আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কোরআন কথা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সূরা ফাতিহা শব্দে শব্দে অর্থ শিখব। তাহলে আমরা কোরআনকে খুব সহজে বুঝতে পারব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার 7টা আয়াত রয়েছে। প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি এটাকে ভেঙে ভেঙে শিখি তাহলে শব্দগুলো এভাবে হবে। বিসমি মানে হচ্ছে নামে, আল্লাহি আল্লাহর, আর রহমানি পরম করুণাময়, আর রহিম অতি দয়ালু। পুরো কথাটা হবে পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। পরের আয়াত, দ্বিতীয় আয়াতটা পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটাকে যদি আমরা ভেঙে ভেঙে শিখি, আলহামদু শব্দের অর্থ হচ্ছে সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন, রব্বি মানে হচ্ছে রব আল্লাহ, আলামিন হচ্ছে জগৎসমূহের। পুরো কথাটাকে যদি আমরা একসাথে মিলিয়ে পড়ি তাহলে হচ্ছে সকল প্রশংসা জগৎসমূহের রব যিনি তার, আল্লাহর জন্য, আল্লাহর জন্য সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের রব। আর রহমানির রহিম, আর রহমানি পরম করুণাময়, আর রহিম অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি মানে হচ্ছে অধিপতি বা মালিক, ইয়াউমি মানে হচ্ছে দিনের, আর দিন হচ্ছে বিচারের, মানে যিনি বিচার দিনের মালিক বা বিচার দিবসের মালিক যিনি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা আপনারই শুধু, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং আপনারই নিকট শুধু, নাস্তাঈন আমরা সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমাদেরকে দেখান, সিরাত পথ, আল মুস্তাকিম সরল সঠিক। পুরো কথাটা হবে আমাদেরকে দেখান সরল সঠিক পথ।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটাকে ভেঙে ভেঙে যদি বলি, সিরাত সেই পথ, আল্লাজি মানে যাদেরকে দিয়েছেন, যাদের পথ, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, আলাইহিম তাদের উপর, গয়রি নয়, আল মাগদুবি অভিশপ্তদের, আলাইহিম যাদের উপর মানে গজব পড়েছে। এখানে পুরো কথাটা যাদের উপর, কিন্তু এরা মিলিয়ে পড়তে হবে গজব পড়েছে। ওয়ালা এবং না, আদ-দল্লিন পথভ্রষ্টদের, মানে ওয়ালাদ-দল্লিন এবং পথভ্রষ্টদের নয়, কি নয়? পথ নয়। তাহলে এই কথাটার পুরো অর্থটা কি? সিরাতাল্লাযীনা আনআমতা মানে সেই পথ যাদেরকে আপনি অনুগ্রহ দান করেছেন তাদের পথ, আলাইহিম এবং যাদের উপর আপনি সন্তুষ্ট, গয়রিল মাগদুবি মানে তাদের অভিশপ্তদের পথ নয়, আলাইহিম যাদের উপর গজব পড়েছে, ওয়ালাদ-দল্লিন এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ আপনি আমাদেরকে দিবেন না। তো এটাই হচ্ছে সূরা ফাতিহার মূল বক্তব্য, 7টা আয়াত। এর মধ্যে প্রথম আয়াতটাতে হচ্ছে প্রথম কয়েকটা আয়াত যেখানে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, এরপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হয়েছে। তারপরের আয়াতগুলোতে সরল পথ চাওয়া হয়েছে এবং তাদের পথ চাওয়া হয়েছে যারা আল্লাহর প্রিয় ব্যক্তিত্ব, যাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং যারা আল্লাহর গজবে পতিত হয়েছে তাদের পথকে পরিহার করা হয়েছে, তাদের পথ থেকে আশ্রয় চাওয়া হয়েছে। এটা হচ্ছে সূরা ফাতিহার মূল কথাগুলো, বক্তব্যগুলো। তো এটা সমস্ত মুসলিম এবং অমুসলিম সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন। শুধু কেবল কিছু মুসলিম এটা পড়বে, জানবে, বিষয়টা মোটেই এমন নয়। এটা সমস্ত সৃষ্টির জন্য, সমস্ত মানুষের জন্য। সবাই এটা পড়বে, এ থেকে উপকৃত হবে। কিন্তু আপনি মুসলিম হন বা অমুসলিম হন, আগে তো আপনাকে এটা জানতে হবে কি বলা হয়েছে এখানে। এটা কি আপনার শত্রু নাকি আপনার বন্ধু? যদি আপনি এর ভেতরে প্রবেশ না করেন তাহলে আপনি এটা কখনোই জানতে পারবেন না।
তা আমি আপনাকে এটাই বলবো, আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তাকে স্বীকার করুন বা না করুন, এটা সত্য যে তিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখন যদি আপনি বলতে চান যে এটা অসত্য, তাহলে এটা কোরআন করে আপনি সেটা বুঝতে পারবেন এটা আসলেই কি অসত্য নাকি সত্য। কিন্তু এটাকে গবেষণা না করে আপনি কথা বলতে পারেন না। আর যখন আপনি গবেষণা করবেন, ইনশাল্লাহ আমি নিশ্চিত আপনাকে স্বীকার করে নিতেই হবে যেটা মহান রবের বাণী, এবং সেটা আপনার জন্য, আমার জন্য, সমস্ত মানুষের জন্য তিনি এটা পাঠিয়েছেন। তো এটা যদি আপনি না জানেন, না জেনে যদি আপনি মরে যান, তাহলে আপনার পুরো জীবনটাই ব্যর্থ। এত সুন্দর কথা পৃথিবীতে আর কোথাও নেই যেটা আপনার রব আপনার জন্য পাঠিয়েছেন, কিন্তু আপনি সেটা জানলেনই না। একবার একটু চিন্তা করে মিলিয়ে দেখুন। তা আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। ইনশাল্লাহ এরপরে আমরা সূরা বাকারা নিয়ে কথা বলবো, ছোট ছোট করে কিছু আয়াত নিয়ে। আশা করি ভিডিওর সাথে যখন নিয়মিত থাকবেন এবং ভিডিও দেখবেন, আশা করছি আপনি এখান থেকে কোরআন শিখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন সহজভাবে। তো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, কোরআনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।